আপনি কি জানেন আপনার পায়ের পেছনে একটা ছোট্ট মাসেল আছে, যেটা বসে বসেই আপনার ব্লাড সুগার কন্ট্রোল করতে সাহায্য করতে পারে? এই মাসেলটার নাম সোলিয়াস মাসেলস বা কাফ মাসেলস। অবিশ্বাস্য হলেও সত্যি, আমাদের মাঝে বেশিরভাগ মানুষই এই মাসেলটি প্রায় ব্যবহারই করে না। গবেষণায় দেখা গেছে, একটা খুব সহজ মুভমেন্ট সোলিয়াস পুশ আপ, মানে বসে বসে কাফ রেইজেস, এই মাসেলটিকে অ্যাক্টিভেট করলে খাবার খাওয়ার পর ঘন্টার পর ঘন্টা আপনার রক্তে সুগার কমাতে সাহায্য করবে। কঠিন কোনো ওয়ার্কআউট করতে হবে না, কোনো ঘামও ঝরবে না, জাস্ট পিওর বায়োলজি। এখন আপনাদের দেখাই এটা কিভাবে করতে হবে। আস্তে আস্তে পায়ের গোড়ালি উপরে তুলুন, আবার নিচে নামান, আর ঠিক এভাবেই রিপিট করতে থাকুন। ব্যাস, এইটুকুই। কারণ সোলিয়াস মাসেলটা পায়ের ভেতরে একটা ইঞ্জিনের মতো কাজ করে। আপনি যখন এটাকে চালু করেন, এটা আপনার রক্তের সুগারকেই ফুয়েল হিসেবে বার্ন করে। দিনের যে কোনো সময়, বিশেষ করে খাবারের পরে এই মাসেল অ্যাক্টিভেট করলে আপনার শরীর খাবার অনেক স্মুদার ভাবে হ্যান্ডেল করতে পারে। এমন আর সহজ আর সায়েন্স বেসড টিপস পেতে আমাকে ফলো দিয়ে রাখুন। Thank you guys for watching. Do follow me for more videos like this.